একজন মুসলিম হিসাবে আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং কোরআনের প্রতি আমাদের কি আকীদা থাকা উচিত? এটা তো ছোট্ট লেখায় অনেক বড় কথা বা অনেক বেশি কথা বলার মতো, অনেক বড় উত্তর এটার। তো আমরা যদি খুব সংক্ষেপে বলি তাহলে বলবো, আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের যে বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি ছাড়া যা আছে সবই তার সৃষ্টি এবং তিনি আমাদের পালনকর্তা, তিনি ছাড়া যা আছে সবকিছু তিনি লালন পালন করেন এবং সবাই তার উপরে নির্ভরশীল। আর তিনি এক, তার কোনো শরিক নাই, পার্টনার নাই, তিনি কারোর মুখাপেক্ষী না, তিনি যা চান তা অটোমেটিক হয় এবং তার কোন বললেই সাথে সাথে হয়ে যায়। তার কোনো পরিবারের প্রয়োজন নাই, তিনি স্ত্রী সন্তান থেকে পবিত্র এবং তিনি অনাদি অনন্ত, তার শুরুও নাই শেষও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ঈমান আনার জন্য আরো বহু পয়েন্ট আছে আকীদার কিতাবগুলোতে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর ইসলামী আকীদা বইটা পড়তে পারেন বিস্তারিত এটার জন্য। আর এর পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের বিশ্বাস হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা তার দূত করে আমাদের কাছে পাঠিয়েছেন, আল্লাহর আদেশ নিষেধ সবগুলো তার মাধ্যমে দিয়েছেন এবং তিনি যা বলেছেন আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি নিজে থেকে কিছু বলেন নাই, যা বলেছেন দেখুন ইয়ানতিকু বলেছেন আল্লাহ তাআলা, ইউহাদ্দিসু বলেন নাই। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আল্লাহ বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া, এই যে নাতাকা ইয়ানতিকু, এই শব্দের অর্থ হলো, নুতক শব্দের অর্থ হলো যা কিছু মুখ দিয়ে উচ্চারণ করে মানুষ, এটাই নুতক। কিন্তু হাদ্দাসা ইউহাদ্দিসু হলে কথা বলা হয়। আল্লাহ বলেন নাই মা ইউহাদ্দিসু আনিল হাওয়া, নবীজি মন থেকে কোনো হাদিস বলেন না, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীজি দুই ঠোঁট দিয়ে কিছুই উচ্চারণ করেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যাই উচ্চারণ করেন সেটা কি ওহী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতে হবে তিনি আল্লাহর রাসূল, আল্লাহর পক্ষ থেকে তার কাছে কি আসে, ওহী আসে এবং সে ওহির আলোকেই তিনি আমাদেরকে দিক নির্দেশনা করেন। তাকে আল্লাহ তাআলা ভুল থেকে পরিচ্ছন্ন রেখেছেন, পবিত্র রেখেছেন। তিনি আল্লাহ তাআলা তিনি এবং সমস্ত নবী রাসূলদেরকে ভুলের ঊর্ধ্বে রেখেছেন এবং আল্লাহ তাআলা তাদের দিয়ে কোনো গুনাহ হতে দেন নাই, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত আল্লাহ তাআলা তাদেরকে রেখেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো অনেক বিষয় আছে আকীদার এবং ঈমানের, সেগুলো ডিটেইল আকীদার কিতাবগুলো থেকে জানতে হবে।